Hello students, welcome back to my channel Tirtha's Academy. তো আজকে আমরা আবার শুরু করব হচ্ছে ক্লাস এইটের, ঠিক আছে, ক্লাস এইটের কষে দেখি টেন পয়েন্ট এক ত্রৈরাশিকের অঙ্কগুলো। তো আজকে আমরা এই ভিডিওতে সলভ করব হচ্ছে পাঁচ আর ছয় এই দুটো অঙ্ক। তো আগের তিনটে ভিডিওতে আমি ফার্স্ট ভিডিওতে ত্রৈরাশিকের সম্বন্ধে সমস্তটা বিষয় সমস্ত বিষয় আমি ভালো করে বুঝিয়ে দিয়েছি। ওই ভিডিওটা দেখার পর আশা করি তোমাদের ত্রৈরাশিকের অঙ্কতে কোনো অসুবিধা হবে না, জলের মতো সব পরিষ্কার হয়ে যাবে এবং তোমরা নিজে থেকেই অঙ্কগুলো করতে পারবে। তোমরা যদি সেই ভিডিওটা মিস করে থেকে থাকো অথবা এক দুই তিন চার এই চারটে অঙ্ক যদি তোমরা মিস করে থেকে থাকো, আমার এই চ্যানেলে প্লেলিস্টের ট্যাবে গিয়ে তোমরা দেখতে পারো, অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওগুলোর প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে এই কষে দেখি টেন পয়েন্ট ওয়ানের, সেখান থেকে গিয়ে তোমরা পরপর সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারবে তোমাদের পছন্দ অনুযায়ী, ঠিক আছে। তো প্রত্যেকবারের মতো এই ভিডিওতে এই ভিডিওর শেষে তোমাদের জন্য আমি একটা অঙ্ক রেখে যাব, যেটা তোমরা করে আমাকে কমেন্ট বক্সে উত্তরটা জানাবে, আর আমি দেখব কার উত্তর ঠিক হলো না ভুল হলো। তো চলো আর দেরি না করে শুরু করা যাক ক্লাস কষে দেখি টেন পয়েন্ট ওয়ানের ফাইভ পাঁচ নম্বর অঙ্কটা। দেখো পাঁচ নম্বর অঙ্কে কি বলছে না, মঙ্গলপুর একটা গ্রাম আছে, সেই গ্রামের একটি আশ্রয় শিবিরে চার হাজার জন লোকের নয় দিনের খাবার মজুদ ছিল। অর্থাৎ চার হাজার জন লোক ছিল, তারা নয় দিন খাবে। দেখো এখানে বসে বসে সবাই খাচ্ছে, তো চার হাজার জনের জন্য নয় দিনের খাবার মজুদ ছিল, মানে চার হাজার জন নয় দিন খেতে পারবে, নয় দিন চলে যাবে তাদের, সেরকম খাবার আছে, ঠিক আছে। তিন দিন পর দেখা গেল হাজার জন লোক অন্য জায়গায় চলে গেলেন। ভালো কথা, তিন দিন পর হাজার জন অন্য জায়গায় চলে গেছে, অন্য আশ্রয় শিবির বা বাড়ি চলে গেছে, যাই হোক। তাহলে যারা রয়ে গেলেন, তাহলে কতজন রয়ে গেল? তাহলে চল্লিশ, চার হাজার থেকে হাজার জন চলে গেলে কত, তিন হাজার জন রয়ে থাকবে, এটা তো তোমরা নিশ্চয়ই জানো। তো অবশিষ্ট খাবারে, অবশিষ্ট খাবার কত পড়ে থাকলো? তাহলে অবশিষ্ট খাবার আমাদের কত পড়ে থাকলো না, নয় নয় দিনের খাবার ছিল, তিন দিন তো চার হাজার জন খেয়েছে, এইটা তোমাদের মাথায় ঢুকাতে হবে না। চার হাজার জনের জন্য নয় দিনের খাদ্য মজুদ ছিল, কিন্তু তিন দিন পর তো গেছে, তো তিন দিন তো ওরা না খেয়ে বসে থাকেনি চার হাজার জন, তিন দিন তো খাবারটা খেয়েছে না, তাই জন্য তিন দিন এখান থেকে মাইনাস হয়ে যাবে। তাহলে চার হাজার জনের জন্য তিন দিন পর ছয় দিনের খাদ্য মজুদ ছিল, এটাই তোমাদেরকে ভালো করে বুঝে নিতে হবে। তাহলে অবশিষ্ট খাবারে তাদের আর কতদিন চলবে ত্রৈরাশিক পদ্ধতি হিসাব করে লিখি। তাহলে দেখো খুব সোজা, তাহলে কি চেয়েছে, তো আমাদেরকে যেটা আমাদেরকে জানতে চেয়েছে সেটা ডান দিকে লিখতে হবে, সেটাই হবে সেটাই হবে আমাদের ডান দিকের রাশি। তাহলে কতদিন চলবে সেটাই আমাদের জানতে চেয়েছে, তাহলে দিন সংখ্যা, তাহলে দিন সংখ্যা আমাদের কাছ থেকে জানতে চেয়েছে, সের জন্য সেটা থাকবে ডান দিকে। আর বাঁ দিকের কি থাকবে, লোক সংখ্যা। আশা করি তোমরা এই চারটে এতদিন ধরে চারটে অঙ্ক করছো, তো তোমরা জেনে গেছো তাহলে কোনটা হবে। তাহলে এখানে লোক সংখ্যা ব্র্যাকেটে জন। তাহলে দেখো চার হাজার জনের জন্য খাদ্য মজুদ ছিল কত দিনের, আগে ছিল নয় দিনের, কিন্তু তিন দিন পর তো হাজার জন চলে গেছে, তিন দিন তিন দিন পরে গেছে, তাহলে তিন দিন তিন দিন অবধি চার হাজার জন ছিল, তাহলে তিন দিন অবধি চার হাজার জন খেয়েছে, তাহলে তিন দিনের খাদ্য খেয়ে নিয়েছে, নয় দিনের খাদ্য ছিল, তিন দিনের খাদ্য খেয়ে নিয়েছে, তাহলে কত দিনের খাদ্য পড়ে থাকলো, ছ দিনের। তাহলে তিন দিন পর চার হাজার জন লোকের কত দিনের খাদ্য? ছয়, ছয় দিনের খাদ্য ছিল, ঠিক আছে, কিন্তু চলে গেছে হাজার জন তিন দিন বাদে, তাহলে তিন হাজার লোকের কতদিন চলবে এটাই আমাদের নির্ণয় করতে হবে। খুব ভালো করে বোঝা গেল, এইটুকু জায়গা তোমাদের খুব ভালো করে বুঝতে হবে। আমি আবারও বলছি যে চার হাজার জনের জন্য ন দিনের খাদ্য মজুদ ছিল, তিন দিন পর হাজার জন জন হাজার জন চলে গেল, তাহলে তিন দিন তিন দিন ধরে তো চার হাজার জন খেয়েছে, তিন দিন পর তো হাজার জন চলে গিয়ে তিন হাজার হয়েছে, তাহলে তিন দিন খাবার যদি চার হাজার জন খায় তাহলে তিন দিনের খাবার বাদ দিয়ে দিতে হবে, তাহলে ছয় দিন পড়ে থাকলো। তাহলে এখন চার হাজার জনের জন্য ছয় দিন আছে, কিন্তু সেখান থেকে তিন হাজার জন সরি হাজার জন চলে গেল, তাহলে তিন হাজার জনের কতদিন চলবে ওই খাদ্য, ঠিক আছে, ওই সমপরিমাণ খাদ্য। তাহলে লোক এবার আমাদের কি করতে হবে, বাঁদিকের রাশির সাথে ডান দিকের রাশির তুলনা করতে হবে। সেকেন্ড পয়েন্ট, আমি ফার্স্ট ভিডিওতে সমস্তটা ডিটেলসে পয়েন্ট পয়েন্ট করে বলে দিয়েছিলাম, তিনটে পদ্ধতিতে আমাদের অঙ্ক করতে হবে, তিনটে স্টেপে, তো অঙ্ক কোনো দিন ভুল হবে না। আর এরকমভাবে তোমরা লিখে লিখে করবে, অঙ্কটা যদি আমি নাও বলে দিতাম, তোমরা যদি এরকমভাবে লিখে একবার যদি পড়ে নাও না, অঙ্কটা তোমাদের এমনি বুঝে যাবে। আমি এরকমভাবে তোমাদেরকে রিপ্রেজেন্ট করেছি, মানে লিখে অঙ্কটাকে দেখিয়েছি, তো তোমরাও পরীক্ষার হলে এরকম লিখে আসলে তোমাদেরকে হয়তো বেশি নাম্বারও দিয়ে দিতে পারে। তো যাই হোক, অর্থাৎ বেশি নাম্বার দেবে না, যেটা অন্য, অর্থাৎ তোমরা ফুল মার্কস পাবে, পাঁচ যদি থাকে তাহলে পাঁচই পাবে। তাহলে লোক সংখ্যা বাড়লে আবার আমরা কি লিখবো, লোক সংখ্যা কমলে। এবার দেখবো লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা কি বাড়ছে না কমছে। তাহলে দিন সংখ্যা কি হবে না কমবে। খুব জানা কথা, দেখো তোমাদের তোমাদের কাছে দুই প্যাকেট চাউমিন আছে, ঠিক আছে, তোমরা চারজন আছো, ঠিক আছে, তো দুজন এই প্যাকেটে খাচ্ছ আর দুজন এই প্যাকেট দিয়ে খাচ্ছ। এবার ধরো হঠাৎ করে যদি দশজন চলে আসে, কিন্তু দুই প্যাকেটই চাউমিন আছে, তাহলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, হ্যাঁ কি না? তাহলে গপাগপ সবাই খেয়ে নেবে। তো স্বাভাবিক লোক সংখ্যা যত বাড়বে খাদ্য তাড়াতাড়ি খেয়ে নেবে, ফলে দিন সংখ্যা ফলে কম দিন চলবে। তো চার হাজার জনের জন্য যদি ছ দিন হয়, তাহলে এখানে যদি আমি দশ হাজার জন নিয়ে আসি, তাহলে সেই খাদ্য কি ছয় দিন পর্যন্ত চল চলবে? চলবে না, কারণ কি বেশি লোক এসছে, বেশি খাবার খাবে, সেরকমই, সেজন্য কম দিন চলবে। তাহলে লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমবে, ঠিক উল্টো তাই, লোক সংখ্যা যত কম হবে, ধরো দু প্যাকেট চাউমিন আছে, তুমি একা আছো, তাহলে দু প্যাকেট চাউমিন খেতে তোমার বেশি সময় লাগবে, যেখানে দশজন চলে আসলে কম সময় দুটো প্যাকেট চাউমিন শেষ হয়ে যাবে। তাহলে লোক সংখ্যা কমলে দিন সংখ্যা কি হয়ে যাবে না বেড়ে যাবে, অর্থাৎ সময় বেশি লাগবে সে খাবার শেষ করতে। তাহলে অর্থাৎ দেখো এটা বাড়ছে এটা কমছে, তার মানে কি ব্যস্ত সম্পর্ক। আর আমি কি বলেছিলাম, বাঁ দিকের রাশির ক্ষেত্রে সবসময় নিচের দিকেই অ্যারো হয়, যেহেতু ব্যস্ত সম্পর্ক সেজন্য কি হয়ে যাবে, এটার উল্টো হয়ে যাবে, অর্থাৎ উপর দিকে হয়ে যাবে। সরল হলে নিচে হতো, যেহেতু ব্যস্ত সমানুপাতি সম্পর্ক আমরা নির্ণয় করে ফেলেছি সেজন্য উপর দিকে অ্যারো হবে। তাহলে অর্থাৎ লোক সংখ্যা ও দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সমানুপাতি সম্পর্ক। এবার আমি তোমাদেরকে গণিতের ভাষায় সম্পর্কটা সমীকরণ আকারে লিখে দেখাচ্ছি কিরমভাবে দেখো লিখতে হবে। এই দেখো এখানে নিচের দিকে চার হাজার থেকে অ্যারোটা শুরু হয়েছে, তাহলে চার হাজার থেকে তিন হাজার, তাহলে four thousand is to three thousand. এবার হ্যাশ টু দিয়ে ডান দিকের সমী অনুপাতটা লিখতে হবে। দেখো নিচ থেকে উপরে গেছে, অর্থাৎ জিজ্ঞাসা চিহ্ন থেকে শুরু হয়েছে, তাহলে জিজ্ঞাসা চিহ্ন is to ছয়।
তাহলে এবার কি হবে, অনুপাত মানে কি ভাগ, তাহলে চার হাজার ডিভাইডেড বাই তিন হাজার সমান সমান হ্যাশ টু মানে সমান সমান জিজ্ঞাসা চিহ্ন বাই ছয়। এবার দেখো আমাদের কি বার করতে হবে, জিজ্ঞাসা চিহ্নটা বার করতে হবে খালি। তাহলে জিজ্ঞাসা চিহ্নটা বার করার জন্য আমাদের খালি জিজ্ঞাসা চিহ্নটাকে একদিকে একা চাই। এখানে দেখো একটাই লেজুর আছে ছয়, তাহলে ছয়টা উপরে চলে গিয়ে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। নিচে আছে তাহলে উপরে চলে যাবে, কারণ কি সমান সমান চিহ্ন টপকালে উল্টো হয়ে যায়, তাহলে নিচে আছে উপরে চলে যাবে, তাহলে চার হাজার গুণ ছয় ডিভাইডেড বাই তিন হাজার সমান সমান হচ্ছে আমাদের জিজ্ঞাসা চিহ্ন, অর্থাৎ নির্ণেয় কি দিন সংখ্যা, যে কত দিন চলবে সেটাই আমি এখানে করেছি। দেখো এবার এই জিজ্ঞাসা চিহ্নটাকে আমরা এরমভাবে লিখতে পারি, জিজ্ঞাসা চিহ্ন সমান সমান কত বেরোলো, চার হাজার গুণ ছয় বাই তিন হাজার, ঠিক আছে। তো এখানেই আমরা লিখেছি, তাহলে সুতরাং চিহ্ন দিয়ে লিখবে চার হাজার is to তিন হাজার, যেরমভাবে সম্পর্কটা সাজালাম হ্যাশ টু জিজ্ঞাসা চিহ্ন is to ছয়, তাহলে এটা সমান সমান কি না জিজ্ঞাসা চিহ্ন সমান সমান নির্ণয় দিন দিন সংখ্যা। তাহলে এবার আমরা ভাগ করে লিখলাম অনুপাতগুলোকে চার হাজার বাই তিন হাজার সমান সমান জিজ্ঞাসা চিহ্ন বাই ছয়, তাহলে জিজ্ঞাসা চিহ্ন সমান সমান কত হয়ে গেল, ছয়টা উপরে চলে গেল গুণ হয়ে, তাহলে চার হাজার গুণ ছয় বাই তিন হাজার। এবার দেখো শূন্যের সাথে শূন্য কাটবে, শূন্যের সাথে শূন্য কাটবে, আবার শূন্যের সাথে শূন্য কাটে গেল, ঠিক আছে। এবার তিন এককে তিন, তিন দুগুণি ছয়, উপরে কি পড়ে থাকলো চার গুণ দুই, তার মানে আট, তাহলে অর্থাৎ আট দিন চলবে। এটা তোমরা নিজেরাই যাচাই করতে পারো, আমি আগের ভিডিওতেও বলেছিলাম। দেখো কেরমভাবে না চার হাজার জনের যদি ছয় দিন সময় লাগে তাহলে তিন হাজার জন কম লোক সংখ্যা হয়ে যাচ্ছে, তাহলে কি বেশি দিন চলবে খাবার, তাহলে দেখো দেখো আট দিন বেরিয়েছে, তার মানে অর্থাৎ উত্তরটা আমাদের ছয়ের থেকে বেশিই হবে, ঠিক আছে। তো এরমভাবে আমরা উত্তরটাও যাচাই করে নিতে পারি। এখন তোমরা বড় হয়ে গেছো, আশা করি উত্তরটা নিজে থেকে লিখে নিতে পারবে। তাহলে কি লিখবে, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাবারে তাদের আর আট দিন চলবে। বোঝা গেছে? চলো আজকের লাস্ট ভিডিও, সরি লাস্ট অঙ্ক, ছয় নম্বর অঙ্ক কি বলছে দেখে নিই। না, নসিবপুর গ্রামের একটি খামারের বিয়াল্লিশ জন সদস্য চব্বিশ দিনে খামারের সমস্ত জমি চাষ করতে পারেন। জমি চাষ মানে হচ্ছে এই যে এরকম লাঙল থাকে, সেগুলো দিয়ে মাটিগুলোকে কি করে খোদাই খোদাই করে করে দেয়, যাতে কি হয় না বীজ মাটির উর্বরতা বৃদ্ধি পায়, ফলে ফসল ভালো ভালো হয়, ঠিক আছে। এই দেখো এরা দুজন আছে, এরকম বিয়াল্লিশ জন আছে সদস্য, তারা চব্বিশ দিনে পুরো সমস্ত জমি চাষ করতে পারেন, ঠিক আছে। কিন্তু চাষের মরশুমে ছয় জন সদস্য হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। কি করা যাবে? ছয়জন অসুস্থ হয়ে পড়েছে, ভালো কথা। তাহলে খামারের সমস্ত জমি চাষ করতে অবশিষ্ট জনের, অবশিষ্ট মানে কত, বিয়াল্লিশ জন ছিল, ছয় জন অসুস্থ হয়ে পড়লো, তার মানে বিয়োগ, তাহলে বিয়াল্লিশ থেকে ছয় বিয়োগ দিলে ছত্রিশ জন, তাহলে অবশিষ্ট কত, ছত্রিশ জনের কত সময় লাগবে হিসাব করে লিখি। খুবই সোজা অঙ্ক। কি বার করতে বলেছে, আবার কত দিন বার করতে দিয়েছে, দিন সংখ্যা, আর এখানে বলে দিয়েছে সদস্য সংখ্যা, দেখো বিয়াল্লিশ জনের চব্বিশ দিন লাগে, এই ইনফরমেশানটা নিয়ে আমাদের সাজাতে হবে। চব্বিশ জনের লাগে বিয়াল্লিশ দিন, বিয়াল্লিশ জনের লাগে চব্বিশ দিন, তাহলে এখানে সদস্য সংখ্যা জন লিখে নেবে। গণিতের ভাষায় সমস্যাটি হলো তাহলে যেটা আগে বার করতে দিয়েছে দিন সংখ্যা লিখে নেবে, আর সদস্য সংখ্যা ব্র্যাকেটে জন একক লিখলাম। তাহলে বিয়াল্লিশ জনের কত দিন লাগে? চব্বিশ দিন। আর আমাদের কি কি নির্ণয় করতে হবে? ছত্রিশ জনের কত দিন লাগে। তাহলে ছত্রিশ জনের এখানে লিখবে বিয়াল্লিশ মাইনাস ছয়, বুঝিয়ে দিলাম যে ছয় জন অসুস্থ হয়ে পড়েছে, তাহলে বিয়াল্লিশ মাইনাস ছয় ছত্রিশ জনের কত দিন লাগবে। এবার দেখো আবার কি লিখবো, সদস্য সংখ্যা বাড়লে সদস্য সংখ্যা কমলে। এবার সদস্য সংখ্যার দিন সংখ্যার মধ্যে তুলনা করব, সম্পর্ক নির্ণয় করব, অ্যারো চিহ্ন দেবো, গণিতের ভাষায় ইকুয়েশন মানে সূত্র সাজাবো, ইকুয়েশন সাজাবো, সমীকরণ সাজাবো, সলভ করবো, ব্যাস সোজা অঙ্ক। তাহলে সদস্য সংখ্যা বাড়লে দিন সংখ্যা কী হবে? কমবে। বুঝতেই পারছো যে যতজন বেশি, যত বেশি লোক হবে, চাষি হবে, ঠিক আছে, সদস্য হবে, এ দেখ এক এখানে দুজন আছে, যদি শুধু দুজন যদি পুরো জমির চাষ করতে দেয় তাহলে তাদের বেশি দিন সময় লাগবে। সেই জায়গায় যদি দশজন চলে আসে কম দিন সময় লাগবে। অর্থাৎ সদস্য সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমবে, অর্থাৎ যত বেশি লোক হবে তত তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে যাবে, যে চাষ করা শেষ হয়ে যাবে। তাড়াতাড়ি মানে কি সময় কম লাগবে, সময় কম মানে হচ্ছে দিন সংখ্যা কমবে, আর সদস্য সংখ্যা কমলে দিন সংখ্যা কী হবে? বাড়লে। এবার যদি দুজনের জায়গায় খালি একজন থাকতো, ঠিক আছে, খালি এই চাষ করছে, তাহলে অনেকক্ষণ সময় লাগতো। তাহলে আশা করি বোঝা গেছে যে ব্যস্ত সম্পর্ক হবে, কারণ কি একটা বাড়লে অন্যটা কমছে। তাহলে সদস্য সংখ্যা ও দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সমানুপাতিক সম্পর্ক। আর বাঁদিকে সবসময় তো নিচের দিকেই আরও হয়, যেহেতু ব্যস্ত সেজন্য এটার উল্টো দিকে উল্টোভাবে আরও হবে, তার মানে নিচ থেকে উপরের দিকে আরও হবে। আশা করি বোঝা গেছে। এবার আমি আবার সম্পর্কটা তোমাদের সাজিয়ে দেখাই। তাহলে সুতরাং চিহ্ন দিয়ে লিখবে যেরকমভাবে অ্যারো নামছে, তার মানে বিয়াল্লিশ প্রথমে বাঁদিকেরটা বিয়াল্লিশ is to ছত্রিশ, হ্যাশ টু দিয়ে ডান দিকেরটা। এবার দেখুন এখান থেকে শুরু হচ্ছে, অর্থাৎ জিজ্ঞাসা চিহ্ন is to চব্বিশ। এবার আমরা অনুপাত মানে কি ভাগ, তাহলে বিয়াল্লিশ বাই ছত্রিশ, হ্যাশ টুর জায়গায় সমান সমান চিহ্ন, আর এখানে জিজ্ঞাসা চিহ্ন বাই চব্বিশ। আমাদের কি বার করতে হবে? জিজ্ঞাসা চিহ্নটা বার করতে হবে। তাহলে এখানে চব্বিশ এক্সট্রা আছে, চব্বিশটা লেজ হিসাবে এখানে আছে, এটাকে ডান দিকে বাঁদিকে পাঠিয়ে দেবো, আর বাঁদিকে গেলেই কি হয়ে যাবে, নিচে আছে উপরে চলে যাবে। তাহলে বিয়াল্লিশ গুণ চব্বিশ বাই ছত্রিশ সমান সমান জিজ্ঞাসা চিহ্ন। এটাকে আমরা উল্টোভাবেও লিখতে পারি, নাকি জিজ্ঞাসা চিহ্ন সমান সমান বিয়াল্লিশ গুণ চব্বিশ বাই ছত্রিশ। আশা করি বোঝা গেছে, সেটাই আমি এখানে করেছি। তাহলে সুতরাং এ দেখো বিয়াল্লিশ বাই ছত্রিশ বাঁদিকের রাশিটা হ্যাশ টু দিয়ে ডান দিকের রাশি জিজ্ঞাসা চিহ্ন is to চব্বিশ, যেহেতু নিচ থেকে উপরের দিকে যাচ্ছে, তাহলে বিয়াল্লিশ বাই ছত্রিশ সমান সমান জিজ্ঞাসা চিহ্ন বাই চব্বিশ। আর এখানে জিজ্ঞাসা চিহ্ন সমান সমান দিয়ে লিখে নেবে নির্ণেয় দিন সংখ্যা। তাহলে নির্ণেয় দিন সংখ্যা সমান সমান কত বেরোলো, বিয়াল্লিশ, চব্বিশটা এখানে উপরে উঠে গেল, তাহলে চব্বিশ গুণ বিয়াল্লিশ বাই ছত্রিশ। এবার দেখো কাটাকুটি করবো, ছয় দিয়ে যাবে ছয় আর চার, ছয় ছয় ছত্রিশ, চার ছক চব্বিশ, ছয় একে ছয়, ছয় সাতটা বিয়াল্লিশ। তাহলে সাত গুণ চার পড়ে থাকলো, আর চার সাতটা কত, আঠাশ দিন। তাহলে দেখো এখানেও তোমরা নিজে থেকেই যাচাই করতে পারো তোমাদের উত্তরটা সঠিককে সঠিক হয়েছে কি না। তাহলে দেখো বিয়াল্লিশ জনের চব্বিশ দিন সময় লাগছে, তাহলে ছত্রিশ জন মানে কমে গেল, তাহলে কমলে কি দিন সংখ্যা বেড়ে যাবে, তাহলে এখানে চব্বিশের থেকে বেশি হওয়ার কথা, দেখো এখানে চব্বিশের থেকে আমার বেশি বেরিয়েছে, তোমাদেরও বেরোবে আঠাশ দিন।
অর্থাৎ উত্তর একদম ঠিক আছে। যদি এখানে কম হয়ে যেত তাহলে ভুল হতো, ঠিক আছে। তো চলো এবার এটা তোমার সময় অঙ্ক করবার, it's your time to solve, ঠিক আছে। তো দেখো এই এইবারের ভিডিওতে আমি কি অঙ্ক দিলাম তোমাদের জন্য না, ছয়জন বন্ধুর দশটি অঙ্ক করতে সময় লাগে দশ মিনিট, ভালো কথা। তাহলে পাঁচজন বন্ধুর ওই দশটি অঙ্ক করতে কত সময় লাগবে তৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। খুব সোজা অঙ্ক, গণিত ভাষায় সমস্যা সাজাবে, দুটো রাশির মধ্যে সম্পর্ক নির্ণয় করবে, ইকুয়েশন লিখবে, সমীকরণ সরি সমীকরণ লিখবে, সলভ করে দেবে, আর করে কমেন্ট বক্সে আমাকে উত্তর জানাবে। দেখো এরাও বলছে যে তোমরা উত্তর জানাও কমেন্ট বক্সে, তো কমেন্ট বক্সে কোনটা সঠিক উত্তর হবে তোমরা সেটা আমাদেরকে জানাও, কোয়েশ্চেনটা সলভ করো, তাড়াতাড়ি করে আমাকে উত্তরটা জানাবে। তো আজকে এই অবধি, এতক্ষণ অবধি যারা ভিডিও দেখছো তাদের thank you so much for watching. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা এই যে অঙ্কগুলো করলাম তোমরা প্র্যাকটিস করতে থাকো, আর কোনো ভিডিও যদি মিস হয়ে থাকে তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারো, ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে, এন্ড স্ক্রিনেও পেয়ে যাবে এরপরে কিছুক্ষণ বাদেই, ঠিক আছে। তো সমস্ত ভালো করে অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করো, অবশ্যই তোমরা খেলাধুলাও করবে, এন্টারটেনমেন্টের জিনিসও করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও অঙ্ক নিয়ে। Till then bye bye.